মানুষ ঠকানো কত সহজ, বিশেষ করে গ্রামের মানুষদের যারা গ্রামে থাকে, এই যে মুরগিগুলো পালে, মুরগির বাচ্চাগুলো পালে, তাদের ঠকানো একেবারে সহজ। এই যে গতকাল 6টা বাচ্চা নিছি, এগুলা নাকি টাইগার মুরগির বাচ্চা, এগুলা টাইগার মুরগির বাচ্চা এটা বলে বিক্রি করছে। আর সেই লোকটা বারবার বলছে যেন পানিতে যেন না ভেজে, পানিতে যেন না ভেজে, বলে গেছে যে খুব সাবধানে রাখবেন, পানিতে যেন না ভেজে। এই যে এ হচ্ছে মুরগির বাচ্চা, এইটার নাকি কালকে কিনছি, গতকাল কিনছি, এগুলার নাকি একদিন বয়স, একদিন মাত্র বয়স। তো যাই হোক, লোকটারে ডাক দিলাম, ডাকার পরে বলতেছে যে আমি তো বাড়িতে চলে যাচ্ছি, তো আপনারা যদি বাচ্চা নেন তাহলে কম দামে নেব। এরা নাকি 120 টাকা করে দুটা জোড়া 120 টাকা করে বিক্রি করে। তো আমরা বললাম যে আমরা এত টাকা দিয়ে কিনবো না, যদি পারেন 70 টাকা করে দিন। 70 টাকা করে এই যে 6টা নিছি, 70 টাকা করে এক জোড়া, 70 টাকা করে। তো 6টা নিলাম। 6টা নেওয়ার পরে সেই লোকটা বলতেছে এটা যেন পানিতে না ভেজে, আর পানিতে ভেজাবেন না, সবসময় ভালো করে রাখবেন, শুকনো জায়গায় রাখবেন, ভালো ভালো খাবার দেবেন। এগুলা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এই যে টাইগার মুরগির বাচ্চা, এগুলা টাইগার মুরগির বাচ্চা, এই যে টাইগারের মতো দেখতে। আসলে এগুলা কিসের, মানে এই বাচ্চাগুলো কিসের? এই বাচ্চাগুলো হলো, আর ওই যে লোকটা বলে গেছে যে পানিতে যেন না ভেজে, এই যে পানি দিছি, পানি খাইছে আর গোসল হয়ে গেছে, ওদের ফিশ মিল দেওয়া হয়েছে, খাচ্ছে। তো গ্রামের মানুষ অর্থাৎ মানুষদের যখন বলা হয় বাচ্চাদের যেন পানিতে না ভেজানো হয়, তার মারা যেতে পারে, ঠান্ডা লাগতে পারে, এই হচ্ছে ব্যাপারটা। আমরা বুঝবো এইটা, কিন্তু না, আসল ব্যাপারটা হচ্ছে কি, এই যে বলে গেছে টাইগার মুরগির বাচ্চা, আসলে এগুলো কিসের বাচ্চা আমরা তো বুঝতে পারি নাই। দেখেন তো, এই যে কিসের বাচ্চা, আসলে কি এগুলো টাইগার মুরগির বাচ্চা? এগুলো হচ্ছে ককের বাচ্চা, এসব হচ্ছে ককের বাচ্চা। এই বাচ্চাগুলোরে রং করা হয়েছে। ধরা এতটা সহজ হয় নাই। এগুলো হচ্ছে ককের বাচ্চা, রং করা হয়েছে। এই ককের বাচ্চাগুলোরে রং করে টাইগার মুরগির বাচ্চা বানাই দিছে। মানুষ ঠকানো যে এত সহজ, অনেক সহজ। মানুষ ঠকানো অনেক সহজ। এই কথায় আছে চুরি বিদ্যা, চুরি বিদ্যা কি জানো, কি না পড়লে ধরা, চুরি বিদ্যা মহান বিদ্যা না কি যেন একটা কথাই আছে, ঠিক হয়েছে সেরকম। এই যে গোসল হয়ে গেছে তাদের। এগুলো নাকি টাইগার মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে ককের বাচ্চা। তো পরে টের পাইছি এগুলো হচ্ছে ককের বাচ্চা। এই বাচ্চাগুলোরে রং করা হয়েছে, এই যে রং করা হয়েছে, এই বাচ্চাগুলোরে রং করা হয়েছে, এই বাচ্চাগুলোরে। তো মানুষ ঠকানো এত সহজ, যারা ঠকায় তারাই বোঝে, আর যারা বাস খায় তারাই বোঝে। তো এগুলো কিনে লস করলাম নাকি লাভ করলাম সেটাই বুঝতে পারতেছি না। এখন বড় হলে বুঝতে পারবো আসলে লাভ করলাম নাকি লস করলাম। তো দেখা যাক কি হয়। টাইগার মুরগি 6-7 কেজি করে হয়, বড় বড়, অনেক বড় হয় বলে গেছে। এগুলো নাকি টাইগার মুরগি। তো দেখা যাক কি হয়, এগুলা টাইগার হয় নাকি বাঘ হয় নাকি সিংহ হয়, সিংহ হয় নাকি হাতি হয়, দেখা যাবে। তো যারা যারা মুরগির বাচ্চা কিনবেন তারা একটু সাবধানে কিনবেন, দেখে শুনে কিনবেন।